FOLLOWSTUDY চ্যানেলে আপনাকে স্বাগত। এবারে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ হবে। কিভাবে হবে সমস্ত পদ্ধতি, সমস্ত বিবরণ আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দিয়ে আপনারা দেখুন এখানে কোন পদে নিয়োগ হবে। এখানে এই নিয়োগের মধ্য দিয়ে স্বাস্থ্যকর্মী নিয়োগ করা হবে। সেক্ষেত্রে বিশেষ করে নার্স পদে প্রার্থীদের নিযুক্ত করা হবে। সেখানে আপনার কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন? আবেদনকারী প্রার্থীদের যে কোনো শিক্ষিত ক্ষেত্র থেকে জিএনএম কোর্স অথবা নার্সিংয়ের উপর কোনো ডিগ্রি করা থাকলে তবেই আপনি আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়সসীমা, আবেদনকারী প্রার্থীদের বয়স 50 বছরের নিচে হলে আপনি আবেদন জানাতে পারেন। যদি আপনি 18 বছর থেকে 50 বছরের ভিতরে হয়ে থাকেন তো আপনি আবেদন জানাতে পারেন। এবং এই কর্মী নিয়োগের পদ্ধতিটা যেহেতু সম্পূর্ণ ইন্টারভিউয়ের মাধ্যমে, তাই আপনাকে এই শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকা দরকার। এবং আপনি কীভাবে আবেদন করবেন সে বিস্তারিত আমরা নিচে আলোচনা করছি। যেটা এখানে আপনি আবেদন করতে হবে, এখানে সম্পূর্ণ আপনাকে সরাসরি আবেদনের দিন বা ইন্টারভিউয়ের দিন আপনি উপস্থিত থাকতে পারেন, বা আগে থেকে কোনো আবেদন জানানোর আপনার কোনো দরকার নেই। আপনি প্রথমে একটি বায়োডাটা বানিয়ে নেবেন। বায়োডাটা বানিয়ে নিজের নাম, অভিভাবকের নাম, শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা, বয়স ইত্যাদি তথ্য দিয়ে বানিয়ে নেবেন। এবং এখানে আমরা ডেসক্রিপশানে আবেদনপত্রও দিয়ে দেবো। সেখানে গিয়ে আপনি আবেদনপত্রটা ফর্ম ফিল আপ করবেন। আবেদনপত্রটা ফিল আপ করার পর নিজের বায়োডাটার সাথে এটি জুড়ে দেবেন এবং বেশ কিছু ডকুমেন্ট এই ফর্মের সাথে দেবেন, যেগুলি হলো আপনার বায়োডাটা, এটা তো দিচ্ছেন, এবং 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ফটো আপনার লাগবে, 2 কপি দিতে হবে এখানে। এবং তার সাথে আপনার বার্থ সার্টিফিকেটের বা বয়সের প্রমাণপত্র, যদি আপনি মাধ্যমিকে অ্যাডমিট নিয়ে যেতে চান তো তাও সবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেটের লাগবে, মাধ্যমিক সহ অন্যান্য যোগ্যতার মার্কশিট ও সার্টিফিকেটের লাগবে, আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি আপনার থেকে থাকে সে সার্টিফিকেট দিলে আপনি সেখানে নিয়োগের আরও বেশি সুবিধা পেতে পারেন বা সুযোগ পেতে পারেন। কীভাবে নিয়োগ হবে সেখানে আপনাকে টোটালি এটা ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হবে। ইন্টারভিউয়ের জন্য আবেদন করার সঙ্গে সঙ্গে প্রার্থীদের ইন্টারভিউয়ের সাধারণ প্রশ্নকরণ এবং পার্সোনালিটি যাচাইয়ের মাধ্যমে এই প্রার্থী বাছাই করে নিযুক্ত করা হবে। বেতন কীরকম পাবেন আপনি? বেতন এখানে মাসে ভালো অঙ্কে টাকা বেতন হিসাবে প্রদান করা হবে, যেখানে কর্মী নিয়োগের পরে মাসে আপনাকে 35,000 টাকা পর্যন্ত মাসে বেতন দেওয়া হবে। ইন্টারভিউ কবে হবে? ইন্টারভিউ মোট দুদিন, অর্থাৎ 19 ও 20 ডিসেম্বর 2023 তারিখে ইন্টারভিউ নেওয়া হবে। এবং কোথায় আপনাকে ইন্টারভিউ দিয়ে যেতে হবে তা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব, কিংবা আমরা ডেসক্রিপশানে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি সমস্ত তথ্য পেয়ে যাবেন যে কোথায় ইন্টারভিউ হবে এবং কখন যাবেন সে সম্পূর্ণ তথ্য সেখান থেকে পেয়ে যাবেন।